আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ আলোচনা জিলহজ মাসের প্রথম দশ দিন নিয়ে। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য এত কল্যাণ লিখেছে, এত নেক আমলের বদলা লিখেছে, যদি কোনো বান্দা এটা অনুধাবন করত তাহলে কোনো বান্দা দুনিয়ার কোনো কাজ করতো না, সমস্ত কাজ ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের দশ দিনের ইবাদতের অপেক্ষায় আর কোনো পছন্দনীয় ইবাদত নাই। অর্থাৎ জিলহজ মাসের দশ দিন আল্লাহর কাছে অধিক প্রিয় এবং অধিক পছন্দ এই দশ দিনের ইবাদতগুলো। এই দশ দিনের ভিতরে বান্দার জন্য বড় বড় দুইটা হুকুম পালন করার কথা বলা হয়েছে, একটা হচ্ছে হজ, একটা হচ্ছে কুরবানি। তাহলে এই দশ দিনের ফজিলত তো থাকতেই পারে বেশি। তো সেই ফজিলতগুলো কি সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাই রিকোয়েস্ট করছে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জিলকদ মাস শেষের পর্যায়ে জিলহজ মাস শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের বাংলাদেশে উনত্রিশে মে জিলহজ মাসের এক তারিখ। ওই দিন থেকে যদি আপনি এই আমলগুলো করেন তাহলে এই আমলের বেনিফিট আপনি অবশ্যই অবশ্যই পাবেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারা বছর থেকে জিলহজ মাসের এই দশ দিন এবং দশ রাত অধিক প্রিয়। তো এই দশ দিনে কি আমল আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য লিখেছেন সংক্ষেপে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেও এই দশ দিনের কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যদি আমার কোনো বান্দা এই দশ দিনের একদিন অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, দশ তারিখ তো কুরবানি, তো নয় তারিখ পর্যন্ত যদি একটা রোজা রাখে তাহলে আমার ওই বান্দার আমল নামায় এক বছর নফল রোজা রাখতে যে নেকি সেই নেকি আমি তাকে দান করি, সুবহানাল্লাহ। আর এই দশ রাত্রের যদি একটা রাত যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে ইবাদত করলে যে বেনিফিট আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সেই বেনিফিট দিয়ে দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনের ফজিলত নিয়ে কোরআনে কসমও করেছেন। এই দশ দিনে আপনি নেক আমল করলে আপনি এমন বেনিফিট হাসিল করতে পারবেন। শুধু এটা নয়, এর একদিন যদি আপনি আমল করেন এর একদিনের সমতুল্য এক হাজার দিন। আর যদি আরাফার দিনে যদি আপনি আমল করতে পারেন ওই আরাফার দিনের একদিনের সমতুল্য আপনার দশ হাজার দিন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কতটা সহজ করে দিয়েছে। অর্থাৎ এই দশ দিনের সামান্য আমলে আপনার জীবনের আমল নামার খাতা আপনি বৃদ্ধি করতে পারবেন। অবশ্যই এই দশ দিনের যে কোনো একদিন আপনি রোজা রাখুন, যে কোনো একটা রাত আপনি ইবাদত করুন, অবশ্য অবশ্যই আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবে এবং আপনি বড় একটা সওয়াবের বেনিফিট হবেন যেটা আপনার আখিরাতে দরকার হবে। যাই হোক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং নেক্সট ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ আরাফার দিন এবং এই দশ দিনের আরো কিছু টুকিটাকি ফজিলত সে বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।